বৃষ্টি ভেজা সকাল সকাল আজ ইচ্ছে হলো মিরপুর ১১ যাওয়ার। তো আমরা চলে আসলাম বৃষ্টির দিনে পল্টন স্টেশন থেকে মেট্রো রেলে আমরা উঠব আর একটু ঘোরাঘুরি করব। একটু অনেক দিন হয়ে গেছে মেট্রো রেলের সফর করা হচ্ছে না। গতবার আমরা গিয়েছিলাম, এক বছর পর দ্বিতীয়বার এবারও যাওয়া হচ্ছে। তো এবার আমরা যাচ্ছি, একটু ঘোরাঘুরি করব, প্লাস আপনার একটা ইমাম বারগা আছে, সেখানে জিয়ারতের উদ্দেশ্যে তো যাওয়া হচ্ছে। তো অনেক দিনের ইচ্ছে ছিল মেট্রো রেলে ঘোরাঘুরি করব। আজ শুক্রবার বৃষ্টির দিনে বের হলাম শখের মেট্রো রেলে উঠবো বলে। এটা আমার সেকেন্ড টাইম ওঠা হলো, বেশ ভালো লেগেছে। পরিবারকে নিয়ে গেলাম মিরপুর ১১-তে। গত বছর একটি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তো আজকেও আপনাদের পুরোপুরি ভিডিও, আজকে পুরোপুরি ভিডিও দেখানোর চেষ্টা করেছি। যারা যারা এখনও শখের মেট্রো রেলে ওঠেন নেই, তারা অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি একটু বেশি শৌখিন মানুষ, ঘুরতে পছন্দ করি, কিন্তু সেরকম আর ঘোরা হয় না। তো যাই হোক, আজকে অনেক ভালো লেগেছে। অনেকগুলো সিনারি যেগুলো অনেক দিন ধরে দেখা হচ্ছিল না, সেগুলো দেখতে পেলাম। হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু সিট পাওয়া যায়নি, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করতে করতে আর কি যাওয়া হলো। অনেক ভালো লেগেছে, সিট পাই বা না পাই। মজার বিষয় হচ্ছে যে বসে যাওয়ার মানে মজাটা মানে ওরকম ভালো লাগে না, তো দাঁড়িয়ে যাওয়ার মানে সেই লেভেলের মজা লাগে। তো দাঁড়িয়ে যাওয়ার মেট্রো রেলের মধ্যে সে আনন্দ পেলাম আজকে, ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি। আর যারা যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলের মধ্যে সব রকমের প্রোডাক্টের ভিডিও আপলোড করা হয়, যেটা আপনাদের কোনো না কোনো ভিডিও হয়তো প্রয়োজনীয়, যেটা আপনাদের কাজে লাগতে পারে, এই কারণে আমার এই কথাটা বলা হয়েছে। তো পাঁচমিশালি সব কিছু নিয়ে জুয়েলারি, জামা কাপড় ইত্যাদি A to